যে আদিবাসী যে সাঁওতাল রয়েছেন তাদের মুখমণ্ডলের কিন্তু একটা স্ট্রাকচার, গ্রাম বাংলার যে মানুষের যে চিত্রগুলো, তো এগুলোর মাধ্যমে কিন্তু তুলে ধরা হবে। দেখো এখানটায় কিন্তু একটা বেশ সুন্দর কিন্তু পেন্টিং রয়েছে। মণ্ডপের ওপরের অংশটা এরকম লাইট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো ভেতরের অংশে আসলেই কিন্তু এই রকম ধরনের ডিজাইন তোমরা কিন্তু দেখতে পাবে। এই যে গাছের যে ডালগুলো দিয়ে এখানটায় কিন্তু গোল করে একটা রাউন্ড করে কিন্তু স্ট্রাকচারটা তৈরি করা হয়। তো Barasat মানেই কালী পুজো, আর কালী পুজো মানেই বারাসাতে কিন্তু নানান রকমের থিম। তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুটো প্যান্ডেলের থিম। এতদিন কিন্তু একটা করেই প্যান্ডেল দেখাচ্ছিলাম, এখন কিন্তু পুজোর একদম কাছাকাছি সময় চলে এসেছে, তো এখন থেকে দুটো প্যান্ডেলই ভাবছি একসাথে দেখাবো। তো আজকে যে প্যান্ডেলগুলো দেখাতে চলেছি সেগুলো হচ্ছে কিন্তু বারাসাতের খুবই ফেমাস, তো বামুনমুড়ো অ্যাসোসিয়েশন এবং বামুনমুড়ো ইয়ংস্টারের পুজো। তো এখানে এবছরে কী থিম রয়েছে সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তো এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম টাকি রোডে। তো এখানে পুজোগুলো তোমরা কী করে দেখতে আসবে, তোমরা কিন্তু Barasat চাপাটালি মোড় থেকে বাস, অটো বা টোটো সব কিছুই কিন্তু পেয়ে যাবে। এই দিকটা কিন্তু হচ্ছে Barasat, মানে এই রোড থেকে তোমাদেরকে কিন্তু আসতে হবে বামুনমুড়োতে। তো বামুনমুড়োতে আসার আগে কিন্তু তোমরা অনেকগুলো পুজো পেয়ে যাবে, মানে শতদল পাবে, বিদ্রোহী পাবে, যুবগোষ্ঠী পাবে। তো এই পুজোগুলো দেখে আসার পরেই কিন্তু তোমরা আসতে পারবে বামুনমুড়োয়। তো বামুনমুড়োর একদম এই যে রোডে দাঁড়িয়ে রয়েছি, তো দেখতে পাচ্ছ উল্টো দিকে একটা মাঠে কিন্তু প্যান্ডেল হচ্ছে, আর এই দিকেও কিন্তু একটা প্যান্ডেল হচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি। তো এটা কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হবে, আর এটা হচ্ছে মাঠের মধ্যেই পুজো। তো চলো এই দুটো পুজো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো রোড থেকে কিন্তু এখন মাঠে নেমে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে সামনে কিন্তু রোড, আর এই হচ্ছে তাদের প্যান্ডেল, মানে এটা কিন্তু বামুনমুড়ো অ্যাসোসিয়েশনের প্যান্ডেল। তো এবছরে কিন্তু তাদের থিম রয়েছে নেপালের বৌদ্ধ মন্দির। তো সেটাকে কেমনভাবে এখানে তুলে ধরা হয়েছে চলো ভেতর দিকটায় যাবো, আর কেমনভাবে প্রিপারেশন হয়েছে সব কিছু শেয়ার করবো। তো প্যান্ডেলটার একদম বাইরের অংশ যেটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিভিন্ন নকশা করা হয়েছে বা কারুকার্য করা হয়েছে, দেখতে পাচ্ছ অনেকটাই কাজ কিন্তু বাইরে আমি দেখতে পাচ্ছি হয়ে গেছে। তো একদম মাথায় মানে একদম টপে দেখো ওই যে একটা বৌদ্ধ মূর্তি কিন্তু এখানটায় রয়েছে। যেহেতু নেপালের এটা বৌদ্ধ মন্দির, তো বৌদ্ধদেবের কিন্তু অনেক কিছুই এখানে দেখতে পাবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেশ সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখো এগুলো এই প্লাইগুলোর ওপরে কিছু মেটেরিয়ালস দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। আর এইদিকে যে গোল মতো যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরোটাই ফোম দিয়ে ডিজাইন করা হয়েছে। ফোম এবং পাতা যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রং করা হয়েছে। তো রঙের ওপর আর এই যে ফোমগুলো দিয়ে এগুলো দিয়ে কিন্তু পুরো বাইরের অংশটা নকশা করা হয়েছে।
তো এবার আমি কিন্তু চলে এসেছি একদম মণ্ডপের ভেতরে। তো মণ্ডপের ভেতরের অংশটা কিন্তু অসাধারণভাবে সেজে উঠেছে। চলো তোমাদেরকে এবার শেয়ার করতে থাকি। তো প্যান্ডেলটার একদম ভেতরের অংশে আসলেই তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু বেশ কিছু পেন্টিং রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন স্ট্রাকচার তৈরি করা রয়েছে। দেখো এই যে পাইপগুলো রয়েছে সেগুলো দিয়ে একটা স্টার মতো করা হয়েছে, আর বাইরে দিয়ে কিন্তু একটা গোল সার্কেল করে দেওয়া হয়েছে। তো ভেতরের অংশটা কিন্তু বেশ সুন্দরভাবে এই পেন্টিংগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর একদম এই যে ওপরের অংশটা দেখো, এখানে কিন্তু বেশ কিছু লাইট কিন্তু লাগানো হয়েছে, মানে ঝাড়বাতি টাইপের কিন্তু করা হয়েছে। মেন যে ঝাড়বাতি তোমরা দেখে থাকো সেই রকম না, একটু অন্যরকমভাবে কিন্তু এটা ঝাড়বাতিটাকে তৈরি করা হয়েছে। বিভিন্ন কাপড়, লাইট সেগুলো দিয়ে কিন্তু ওপরের অংশটা ডিজাইন করা হয়েছে। আর এই যে অংশগুলো দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু লাইট, মানে এই যে ত্রিভুজ আকৃতির যে গোল গোল জিনিসগুলো রয়েছে কাপড় দিয়ে, এগুলোর ভেতরেও কিন্তু অনেক লাইট রয়েছে, যেগুলো কিন্তু রাত্রিবেলায় যখন জ্বলবে দেখতে কিন্তু অসাধারণ লাগবে।
তো মেন রোড থেকে এবার কিন্তু আমি চলে এসেছি বামুনমুড়ো ইয়ংস্টারের প্যান্ডেলের সামনে। তো উল্টো দিকেই দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু তাদের কাজ চলছে প্যান্ডেলের। আর এই সামনে দেখো একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে, যেটা কিন্তু ফোমের দেখতে পাচ্ছি ডিজাইন করা হয়েছে ফোম দিয়ে। আর কাকুরা এখানটায় কাজটা করছেন। এটা কি ওপরে লাগানো হবে মাথায় সামনে? আর ওপরটায় যে ওটা কি ওই বড়টা? তো এই যে বড় যে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারটা কিন্তু একদম মণ্ডপের মাথায় লাগানো হবে। তো ভেতরে কিন্তু যাব, আর কি থিম রয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা এইদিকে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু দেখো এই যে গাছের যে ডালগুলো দিয়ে এখানটায় কিন্তু গোল করে একটা রাউন্ড করে কিন্তু স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। এই যে স্ট্রাকচারটা শুনলাম, এটা কিন্তু প্যান্ডেলের এই যে সামনের যে অংশটা রয়েছে সেখানে কিন্তু লাগানো হবে। তো বেশ অন্য রকমের ধরনের, তো বেশ অন্য রকমের কিন্তু একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি এখানে কিন্তু তৈরি করা হয়েছে।
এখানে কিন্তু একটা স্ট্রাকচার রাখা রয়েছে, যেটা কিন্তু মানুষ মানে গ্রাম বাংলার যে মানুষের যে চিত্রগুলো, তো এগুলোর মাধ্যমে কিন্তু তুলে ধরা হবে। আর এদিকে দেখো স্ট্রাকচার রয়েছে, এখানেও কিন্তু এটা যেহেতু ফোম দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, মানে ফোমের ওপর রং ব্যবহার করে এমনভাবে তৈরি করা হয়েছে মনে হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা, কিন্তু এটা কিন্তু পুরোটাই ফোম দিয়ে তৈরি করা। দেখো একজন কিন্তু জল নিয়ে যাচ্ছে, এটার মাধ্যমে কিন্তু বোঝানো হচ্ছে। আর এদিকে দেখো বেশ কিছু কিন্তু গরুর মুখমণ্ডল রয়েছে, মানে গরু, গ্রাম বাংলায় যে গরু থাকে সেই গরুর মুখমণ্ডল কিন্তু ব্যবহার করা হয়েছে। তো অনেক স্ট্রাকচার কিন্তু দেখতে পাচ্ছি এখানে পড়ে রয়েছে। তো এগুলো কিন্তু যখন পুরোটা সম্পূর্ণভাবে লাগানো হবে আর সেজে উঠবে, মূল মণ্ডপটা কিন্তু এখন যেমন দেখতে পাচ্ছ সুন্দর লাগছে, এর থেকেও বেটার কিন্তু দেখতে লাগবে। আর এই যে ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু মাতৃ প্রতিমাটাকে রাখা হবে, মানে এখানেও কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠবে। তো পুরো মণ্ডপটা আমি কিন্তু যা দেখতে পাচ্ছি, এর ওপর যখন লাইটিংটা পড়বে, এই যে ভেতরের অংশ এবং বাইরের যে অংশটা তোমরা দেখলে যেটা তৈরি হচ্ছে, সেটাও কিন্তু দারুণভাবে ফুটে উঠবে। তো এই দিকটা একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি যে আদিবাসী যে সাঁওতাল রয়েছেন তাদের মুখমণ্ডলের কিন্তু একটা স্ট্রাকচার, মানে এটা কিন্তু প্যান্ডেলের বাইরে লাগানো হবে। এই দিকটাতেও কিন্তু অনেকগুলো স্ট্রাকচার রয়েছে যেগুলো কিন্তু এখনও কমপ্লিট যেহেতু হয়নি তাই জন্য এখানটা রাখা রয়েছে। তো আজকের ভিডিওটা এই বামুনমুড়া ইয়ংস্টারের ক্লাবের প্যান্ডেলের সামনে থেকে কিন্তু শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন নতুন পুজোর ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।